আসসালামু আলাইকুম everyone, welcome to my channel sn aquarist channel, welcome to my vlog. আমি ঢাকা থেকে আসছি এক মাস পরে, এক মাস পরে এসে দেখি আমার ট্যাঙ্কের অবস্থা পুরা বাজে। এক মাস যদিও আমি এক মাস আগে প্রত্যেকটা ট্যাঙ্ক ক্লিন করা হয়েছে, এই এক মাসের মধ্যে আমার ট্যাঙ্ক ক্লিন করা হয় নাই, হয়েছে মাঝে মাঝে দুই একটা, কিন্তু ম্যাক্সিমাম ট্যাঙ্কগুলো ক্লিন করা হয় নাই। সো আজকে আমরা হচ্ছে আমাদের যে ট্যাঙ্কগুলো অপরিষ্কার আছে বা যে ট্যাঙ্কগুলোর বটমটাতে ময়লা হয়ে গেছে এবং কিছু কিছু ট্যাঙ্ক আছে যে সম্পূর্ণ পানি চেঞ্জ করে দিয়ে সম্পূর্ণ পানি নতুনভাবে দেওয়া লাগবে, একদম ট্যাঙ্কটাকে ঘষে মেজে ক্লিন করা লাগবে, ওইরকম কিছু ট্যাঙ্ক আছে ওইগুলো আজকে ক্লিন করবো এবং যেগুলোর নিচে বটম ক্লিন করা দরকার ওইগুলো আজকে আমরা বটম ক্লিন করবো। তো এইটা হইতেছে কথা, বেশি কথা না বলে কাজ করতে হবে। পানি যদিও অনেক ঠান্ডা, এই ঠান্ডা পানির মধ্যে কাজ করতে হবে। আর এই ট্যাঙ্কে ডামোজাইকগুলো আছে, কিন্তু ট্যাঙ্কের অবস্থাটা দেখেন আপনারা, এমন ভাবে উপর দিয়ে ফ্লোটিক প্ল্যান্ট দেওয়া, খুদিপানা, তার পাশে এটা কি বলে স্যালভিনিয়া, দুইটা দেওয়া এমন ভাবে এই দুইটার মধ্যে দিয়ে মানে আসলে কিছু দেখাই যায় না, এরকম একটা অবস্থা হয়েছে। দেখেন কি একটা অবস্থা। কিন্তু এটার মধ্যে ভালো বিষয় হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে মাছ আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, পানিটা কিন্তু অসম্ভব লেভেলের ঠান্ডা। হ্যাঁ, এই দেখেন যদি নাড়াতে দেখবেন সবগুলো চলে আসবে। এই তো দেখতে পাচ্ছেন না, দেখ আলহামদুলিল্লাহ কিছু আছে। যদি এখন যেভাবে আছে এভাবে এগুলো নাড়বো না, এটার বটমও ক্লিন করবো না, কারণ শীতকালে যদিও মাছের বটমটা ক্লিন করা বেশি একটা উপকার হয়েও হয় না, আবার অনেক সময় একটা সাইড এফেক্ট হয়, কারণ শীতকালে মাছ যদিও মুভ কম করে, এই মুভ করা কম করার পরবর্তীতে যদি আপনি নতুন করে পানি চেঞ্জ করেন বা পানি দেন তখন অনেক সময় মাছের উপরে এফেক্ট পড়ে। তো আমি চেষ্টা করি যে একদম অতি প্রয়োজনীয় না হলে শীতকালে মাছের বটম ক্লিয়ার করে না বা পানি চেঞ্জ করে না। বিশেষ করে শীতকালে আমি বলতে পারেন যে ট্যাঙ্কে হাতই দিই না, এরকম একটা অবস্থা। দেখেন সবগুলা মাছ মাসালা চলে এসেছে, এই তো ধরলাম, আরে চলে গেছে রে। এখানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরিমাণে ফ্রাই আছে, আমি দেখতে পাচ্ছি ভালো পরিমাণে ফ্রাই আছে কিছু। এই ফ্রাইগুলা বড় হলে আমার আশা করি হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে এই মাছটা দেখেন, এটা দেখেন মাছ আলহামদুলিল্লাহ প্রচুর অ্যাক্টিভ। শীতে অনেক সময় আছে মাছ মুভ করে না বা মাছ চলাচল করে না, কিন্তু আমার এটা দেখেন যে মাশাআল্লাহ কি সুন্দর চলাচল করতেছে বা কি সুন্দর আছে। হ্যাঁ, মাছগুলো ডিস্টার্ব করবো না, আমি ছেড়া দিই। তো আমার এই ট্যাঙ্কগুলো হচ্ছে ক্লিন করা লাগবে। এটা দেখেন, এটার মধ্যে এমন ভাবে ময়লা হয়েছে যেটা বলার মতো না, ময়লা হয়ে একদম খারাপ হয়ে গেছে। এই যে এটা দেখেন, এটার মধ্যে কি পরিমাণে ময়লা হয়েছে। আর এটা তো এটার অবস্থা তো আরো খারাপ, এটা পানি মানে অর্ধেক চলে গেছে, এরকম একটা অবস্থা, এলগি হয়ে পাতা হয়ে অবস্থা খারাপ। এই দুইটা এখন আপাতত ক্লিন করবো, আর এগুলো আপাতত ধরবো না, এগুলো আপাতত ধরবো না। এটার মধ্যে কিছু ফ্রাই আছে, যদি সম্ভব হয় এটা নিচের থেকে একটু বটমটা হালকা ক্লিন করে দেবো, কারণ নিচের অনেক পাতা আছে, পাতাগুলো ক্লিন করতে হবে, এক নম্বর কথা। আর এই দুইটা একদম সম্পূর্ণ ক্লিন করবো। হ্যাঁ, পাশে স্কুলে ফোলাফান খেলতেছে, জানি না কিরকম সাউন্ড আসবে, কিছু করার নাই আর কি। তো যাই হোক, এই তো এইভাবে এই এমনি এমনি ওই ইয়া করে ধর, যে মানে একদম মাথায় মাথায় ধর, একদম মাথায় মাথায় ধর, তাহলে একদম নিচে যা ময়লা আছে সব ময়লা চলে যাবো। আর ওর বিষয় বলে ও আমার ছোট ভাই, ও মাঝে মাঝে সাহায্য করে আমার। কেন কষ্ট না মাঝে জিগে আমার সাহায্য করে কি যদি ও মাঝে মাঝে একটু সাহায্য করে। এটার মধ্যে আমার অনেকগুলো ব্লু ডায়মন্ড ছিল, অনেকগুলো ব্লু ডায়মন্ড ছিল, হ্যাঁ সবগুলো ব্লু ডায়মন্ড হচ্ছে মাছ না খেয়ে ফেলছে। আমি আর অল্প কিছু ব্লু ডায়মন্ড ছিল, ওইগুলো আবার সেল করে দিয়েছি নিউ অ্যাডাল্ট আর কি। যদিও নিউ অ্যাডাল্ট মাছ আমি কখনো সেল করি না, কিন্তু কিছুদিন আগে কিছু নিউ অ্যাডাল্ট মাছ সেল করা লাগছে, কারণ এটা আগের অর্ডার ছিল, ঢাকা থাকতে ফ্রি অর্ডার নিয়ে রাখছিলাম। তারপরে ওইটা এসে দেখি যে নাই, পরে ওইতে বললাম যে ভাই নাই, উনি বলছে আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমাকে নিউ অ্যাডাল্ট হলে নিউ অ্যাডাল্ট দেন, সমস্যা নেই। তারপর হচ্ছে নিউ অ্যাডাল্ট ব্লু ডায়মন্ড দেওয়া হয়েছে, কিন্তু ভাই দয়া করে কেউ আমার রিকোয়েস্ট করে আমি নিউ অ্যাডাল্ট মাছ বিক্রি করি না, এটা হচ্ছে অ্যাডাল্ট মাছই হলে আমি বিক্রি করি, এটা হচ্ছে কথা। তো এই তো হচ্ছে কথা। দেখেন কি পরিমাণে ময়লা হয়ে গেছে রে ভাই, সবচেয়ে বড় ঝামেলা করে পাতায় আমার এটার মধ্যে সবচেয়ে বড় ঝামেলা করে পাতায়। আর যদি দেখে এটার মধ্যে আমার আরটিবি ছিল এবং হচ্ছে আমার কিছু মলি ছিল, এটা রেড মলি বা কি মলি এটা জানি না আমি, ফায়ার রেড মলি বলা হয় অনেকে, কিন্তু এটার মধ্যে ছিল। কিন্তু কি যে একটা অবস্থা হয়ে আছে এটা বলার মতো না। উপর দিয়ে দেখেন কই কি পরিমাণে পাতা পড়ছে, তো পাতা পড়ছে। আর এগুলো যা নিচে যে ফ্রাইগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো আরটিভি ফ্রাই। আলহামদুলিল্লাহ এগুলো দেখলাম যে এত ময়লা পানির মধ্যে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। যদিও এটা ময়লা পানি শীতকাল দেখে আমি বেশি ইচ্ছাকৃত মুভ করতেছি না বা বেশি এটা নাড়াচাড়া করি না। মাছের খাবার একবার একবার দিয়ে আমি দুইবার এখন শীতকালে খাবার দিই না, তো এটা হলো কথা। তো আলহামদুলিল্লাহ দেখলাম যে মোটামুটি ভালো আছে, এত শীতের মধ্যেও মাছগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা করে পাতা। আর এদিকে দেখেন অনেকগুলো ফুল ফুটছে, অপরাজিতা, সরি এটা হচ্ছে বাগান বিলাস। তারপরে এইদিকে না হচ্ছে আমার জবা, তারপরে এই যে জবা ফুটছে, এই তো এই হচ্ছে আমার সেই অপরাজিতা ফুল। এই তো আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে অপরাজিতাগুলো ফুটছে। যদিও অপরাজিতার অনেকগুলো আছে এই যে বিসি হয়ে গেছে, অনেক অপরাজিতা ফুলের আমার অনেক বিসি হয়ে গেছে। এই বিসিগুলো ভালো লাগতেছে, অনেকে অনেক চাইলে গিফট করা যায়। আর এই পাশটা যদি দেখাই, যদিও এগুলারও বটমগুলো ক্লিন করা দরকার। এখানে আবার সবগুলো ফ্রাই আছে, ফ্রাইয়ের ইয়াগুলো ক্লিন করে দেখেন এটার মধ্যে পানি একদম কমে গেছে। তারপরও আমি চেঞ্জ ইচ্ছাকৃতই করি না বলতে পারেন। কেন করি না? কারণ শীতকালে আমি চাচ্ছি না যে মাছগুলোকে মুভ করানোর জন্য বা মাছগুলো একটু প্যারা দেওয়ার জন্য। এই কারণে যেভাবে আছে একটু ময়লা হলো আমি এভাবে রেখে দিই, কারণ মানুষ হিটে বিপরীত হয়। শীতকালে পানি চেঞ্জ করলে, হুটহাট পানি চেঞ্জ করলে অনেক সময় মাছ মারা যায়। তো এখানে আমি শীতকালে পানি একটা বেশি চেঞ্জ করতে চাই না, এটা হচ্ছে কথা। তারপরে এর মধ্যে আছে আমার রোস্টেলের অনেক ফ্রাই আছে মাশাআল্লাহ, এটার মধ্যে রোস্টেলের অনেকগুলো ফ্রাই আছে। তারপরে এটার মধ্যে আমার রেড টেল প্লাটিনাম আরটিফি হইতেছে আলহামদুলিল্লাহ, নিউ অ্যাডাল্টটা ব্যাচ তৈরি হইতেছে আরটিফির। এই যে দেখেন জাস্ট কালার আসা শুরু হয়েছে মাত্র, এই যে দেখেন আরটিফির জাস্ট কালার আসা শুরু হয়েছে মাত্র, কালার আসতেছে, কান আসতেছে আস্তে আস্তে, আরও একটু সময় লাগবে। যদি আমি অনেকদিন যাবত লাইভ ফুড দেওয়া হয় না, লাইভ ফুড দিলে আসলে কালার আরও ভালো আসবে। তারপরে এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে আরটিপি এবং মলিটা, আরটিপি আর মলি এটার মধ্যে আছে। যদিও আরটিপির এই ব্যাচটা বড়, এই ব্যাচটা একটু ছোট। এই ট্যাঙ্কে ব্লু ডায়মন্ড আছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো ট্যাঙ্কে ব্লু ডায়মন্ড আছে। কিন্তু এই ট্যাঙ্কটা পরিষ্কার করা দরকার, আবার করতেও মন চাচ্ছে না। কেন করা দরকার? নিচে দেখেন যে মোটামুটি ময়লা আছে, এই দেখেন নিচে মোটামুটি ময়লা আছে, কিন্তু করতে যাচ্ছি না কেন? না করার কারণ হচ্ছে পানিটা কম। এখন আমার যে পাইপটা আছে পাইপটা অনেকটাই মোটা, এখন এই পানি দিয়ে টানেল লাগে আমার সব পানি বের হয়ে যাবে, এর সাথে অনেক মাছও বের হয়ে যেতে পারে, এই কারণে আসলে আমি করতে চাচ্ছি না। আমি আপনার ব্লু ডায়মন্ডগুলো একটু দেখাই। তাহলে জাস্ট জাস্ট এই যে কালার আসা শুরু হয়েছে মাত্র, এই যে দেখেন সবগুলো ব্লু ডায়মন্ড আলহামদুলিল্লাহ, এখানে সবগুলোর মাত্র কালার আসা শুরু হয়েছে, এগুলা কালার আসা শুরু হয়েছে। ইনশাল্লাহ কিছুদিন পরে যত্ন করলেই এগুলো আবার ঠিক হয়ে যাবে। তো এখন চিন্তা ভাবনা করলাম যে আপাতত ট্যাঙ্কটা ক্লিন করবো না। ট্যাঙ্কটা ক্লিন না করার কারণ হচ্ছে পানি খুব কম, এর মধ্যে যদি আবার নতুন করে চেঞ্জ করতে যাই অনেক মাছ হয়তো বা চলে যাবে। তো এই কারণে এখন আর এটার মধ্যে থেকে পানি চেঞ্জ করবো না, যে আছে এভাবেই থাকবে। নতুন করে আবার পানি দিব, পানিটা একটু ভরলে এক দুদিন পরে আবার এটাকে নিচের বটমটা ক্লিন করে দিতে হবে। এটা হচ্ছে মেনলি কথা। ওইটারও সেম অবস্থা, ক্লিন করা দরকার, কিন্তু এই সেম কারণে আমি ক্লিন করতে যাচ্ছি না। আমরা এটার মধ্যে এই দেখেন উপর দিয়ে একটা নেট দিয়ে দিয়েছি, যাতে করে এটার মধ্যে পাতাও পড়তে না পারে। যদি পাতা পড়বে না, উপরে নেট আছে, কিন্তু মাছরাঙা যদি একদিন যদি ঢুকে এটা সব মাছ খেয়ে ফেলবো। তো এই রিস্কটা নিবো না, এই কারণে হচ্ছে আমরা এটার মধ্যে আপাতত ঘুরে রাখছি, যাতে এখন এখন আর এটার মধ্যে থেকে কোনো মাছ খাওয়ার সম্ভাবনা নাই মাছরাঙায়, বিশেষ করে কথা হলো এটা। তারপরে এই ট্যাঙ্কগুলো যদি দেখাই, ওবি এটা একটু ঘুরে রাখতে পারে, এই ওবি এটা এলগি ধরে আছে, এলগি ধরে যেতেছে, ওবি এগুলো এলগি ধরে, ওই ওটা লো, ওটা লো, ওটা লো, ওটা নিয়ে এটা ঘুরে রাখতে হবে। যে দেখেন সব এলগি ধরে গেছে। যদি এরকম ফ্লাওয়ার ফ্যাটগুলো আছে আলহামদুলিল্লাহ, এখানে অনেকগুলো ফ্লাওয়ার ফ্যাট আছে, আমি জানি না আপনাদেরকে দেখাতে পারবো কিনা। এই তো সবগুলো ফ্লাওয়ার ফ্যাট আছে, যদিও পানিটা একটু ইয়ার কারণে দেখা যায় না। সো এখন আমরা করবো কি, এই তো এই তো এখানে সবগুলো ফ্লাওয়ার ফ্যাট আছে মাশাআল্লাহ। কিন্তু এই ট্যাঙ্কটা একটু এলোমেলো হয়ে গেছে, কারণ এই যে সূর্যের আলো একটু বেশি পড়ে, এই কারণে পানিটা একটু এলগি ধরে যাইতেছে। যাক পারে না, এখন এটা ঘুরে দিব, তখন ইনশাল্লাহ আর কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো আমরা মোটামুটি এখন এইটার এই পর্যায়ে ঘুরে দিই, জাস্ট মোটামুটি সূর্যের আলো থেকে কাভার করার চেষ্টা করছি সানলাইট থেকে, যাতে করে এই এলগিটা না থাকে। দেখেন উপরে কিছু কিছু এলগি ধরে যাচ্ছে, যদিও এটা প্যারা নাই, এটা হচ্ছে হ্যাঁ এখন আজকে ঘুরে রাখছি, কালকের মধ্যে বা পরশুর মধ্যে ঠিক হয়ে যাবে, এটা সমস্যা নাই। কিন্তু মাছগুলা আলহামদুলিল্লাহ সবগুলো এটার মধ্যে আছে, এবং আলহামদুলিল্লাহ পোলার ফেরত সংখ্যা অনেক বেড়ে গেছে। যদি কারো পোলার ফেরত লাগে, হ্যাঁ একদম রানিং ফুল অ্যাডাল্ট সাইজ, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে পোলার ফেরত প্রোভাইড করতে পারবো, নো প্রবলেম। ভালো কোয়ালিটি ফুল ইনশাল্লাহ পোলার ফেরত আপনাদেরকে দিতে পারবো। আমার আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে হচ্ছে কোডেক্সিডো হয়ে গেছে, কিন্তু নিচনটাতে দেখেন কি পরিমাণে এলগি হয়ে গেছে। দেখেন নিচনটার মধ্যে অনেক এলগি হয়ে গেছে, ওই এলগিগুলো উঠলো ওই অনেক সময় হচ্ছে মাছ আটকে অনেক মাছ মারা যায়, যেটা আমার ক্ষেত্রে অনেকবার হয়েছে। দেখলাম অনেক সময় ব্রুড মাছ আটকে মারা যায়, বিশেষ করে বাচ্চাগুলো একটু বেশি আটকে মারা যায়। সো এইখানে এলগিগুলো রাখা যাবে না। দেখেন কি পরিমাণে এলগি হয়েছে, সবগুলো এলগি দেখেন, সবগুলো এলগি। সো এই একটা ট্যাঙ্কের মধ্যে এগুলো সবগুলো এলগি, এটার সাথে যদি মাছ আটকায় কনফার্ম মাছ মারা যাবে। ফাল দে, ফাল দে, আর আরও আছে, আরো আছে কিনা দেখ, বারে ফাল দে, দেখ আরও আছে কিনা এটার মধ্যে। এই দেখেন আমার ইয়ার উপরে এলগি হয়ে গেছে। এই যে এলগি যদি সময় মতো ক্লিন করা না হয় তাহলে আপনার ট্যাঙ্কের অনেক মাছ এলগির সাথে আটকে মারা যাবে। বিশেষ করে হচ্ছে ফ্রাইগুলো অনেক ফ্রাই মারা যায় এলগির সাথে আটকে। আমি কিছুদিন আগে দেখলাম ব্লু ডায়মন্ড আটকে মারা গেছে এলগির সাথে, তিন চারটা দাও একসাথে। সো এরকম এলগি দেখলে অবশ্যই এলগিগুলো ট্যাঙ্ক থেকে ফালাই দিবেন। যদি এলগি মলি থাকলে মলি এত সাবার করে দিত এলগি, মলি যে ট্যাঙ্কে থাকে এই ট্যাঙ্কে আসলে এলগি হয় না, কিন্তু মলি না থাকলে এলগিগুলো বেশি একটু হয়। আলহামদুলিল্লাহ আমার এই যে দুইটা ট্যাঙ্ক ছিল, ট্যাঙ্কগুলো দেখেন একদম পুরো ক্লিন করে দিছি, পুরো চকচক করতেছে এখন। হ্যাঁ, এখন ক্লিন করে যখন যেভাবে আছে সেভাবে থাকবে। দু তিন দিন শুকামো, কারণ শুকাইলে হয়তো বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো আছে, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়াগুলো মারা যাবে। কিন্তু আমার একটা ভালো বিষয় হবে কি, এখান থেকে যে এলগিগুলো আছে এলগিগুলো হবে না আর, শুকাইলে আর এলগিগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু কিছুদিন পরে হয় কি, এই যে পানি দেই আবার এলগি হয়, আবার ট্যাঙ্কের অবস্থা পুরো খারাপ হয়ে যায়। তো ওই ট্যাঙ্কটাকে শুকামো তিন চার দিন, শুকানোর পরবর্তীতে এটার মধ্যে আবার ক্লিন করে তারপর আবার নতুন করে মাছ দিব আর কি। যদি এটা আমার প্রসেস, কার কি প্রসেস এটা আমি জানি না, আমি এভাবে মাছ করি। আর এগুলো হয়তো চেঞ্জ করতেছি না, কারণ এগুলো যেভাবে আছে সেভাবে থাকুক। শীতকালে মাছ নাড়াচাড়াটা না করাটাই বেটার। ওই ট্যাঙ্কের মধ্যে আছে আমার নিয়ন ব্লুগুলো, অনেকগুলো নিয়ন ব্লু ছিল, ব্রুটগুলো সব বিক্রি করে দিয়েছি, বাচ্চা বাচ্চা কিছু আছে। যদি অনেক ব্রুট মারা গেছে আমার এবং অনেক ব্রুট বিক্রি করে দিয়েছি, তারপরে কিছু বাচ্চা কাচ্চা আছে। তো এটার মধ্যে লক্ষ্য করলাম যে আমার এলগি হয়ে গেছে। এই এই দেখেন কি পরিমাণ এলগি। হ্যাঁ, তো এই এলগিগুলো সবসময় ক্লিন করা দরকার। এই এলগিগুলোর সাথে মাছ আটকে মাছ মারা যায় এবং ট্যাঙ্কগুলো দেখতে অনেকটা বিচ্ছিরি লাগে। যদিও অনেকের আছে এলগি ফেভারিট, আমি অনেক গ্রুপে দেখলাম যে এলগি নিয়ে পোস্ট করতেছে, এলগি নাকি ওনাদের ভালো লাগে, আমি জানি না, অনেকের রুচি থাকতে পারে, কিন্তু আমার আসলে এলগিগুলো একদম বিরক্তিকর লাগে। কারণ এলগি থাকলে ট্যাঙ্কের সৌন্দর্য বোঝা যায় না, তারপর মাছ আটকে মারা যায়, পানি পরিষ্কার করতে গেলে ঝামেলা। এই রে রে দেখ দেখ কীভাবে উঠতেছে, কি রে, এই অ্যাপেল স্নেল, অ্যাপেল স্নেল। এই তো আমি একজন থেকে মাছ আনছিলাম মতন এক কিছু আমার অ্যাপেল স্নেল গিফট করছিল, তো এইগুলো এটার মধ্যে দিছি। এই যে এই পাশে একটা আছে, তারপরে এই একটা আছে অ্যাপেল স্নেল। তো এইগুলোরে মোটামুটি দেখি ভাল লাগে, দেখেন কি বড় সুন্দর না, এই তো ভাল লাগতেছে, তো ফালাই দিই। এই দেখেন এখানে, এই দেখেন এটা থেকে এতগুলো সবগুলো এলগি, এখানে যা আছে এগুলো সবগুলো এলগি। এগুলোর সাথে মাছ আটকলে মাছ কি থাকে, তো এগুলা ফালাই দিতে হইব, সব এলগি এলগি বড়। আর আছে দেখ, এই এই পাশে দেখ, এই পাশে কিন্তু আমার অনেকগুলো জঙ্গল বেল আছে। এই পাশে দেখেন মাশাআল্লাহ অনেক জঙ্গল বেল, এবং জঙ্গল যে বড় বড় হয়ে গেছে। যদিও এটাতে একটু পানি দেওয়া লাগবে, পানির পরিমাণটা কমে গেছে, এটাতে একটু পানি দেওয়া লাগবে। কিন্তু এই দেখেন আমরা জাস্ট এরকম ভাবে হাত দিয়ে জাস্ট এরকম করলে আমাদের এই যে এই রে দেখ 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 অভি দেখছো কি পরিমাণ ইয়ে হয়ে গেছে। হ্যাঁ একদম, এই যে কি বলে এটা, এটার নাম জানি কি, জঙ্গল বেল। জঙ্গল বেল দেখ কি বড় বড় হয়ে গেছে, অনেক অনেক হয়ে গেছে না এগুলা রে। কিছুদিন পরে রুকে দেবো নতুন করে, এগুলো উঠে সব রুকে দেবো। মাশাআল্লাহ অনেক ভালো ভালো হয়েছে এগুলা, মোটামুটি মার্কেট খুব ভালো চাহিদা আছে। যদি কারো লাগে এরকম জঙ্গল বেল ইনশাল্লাহ দিতে পারবো। আর এলগির বিষয়টা যদি বলি, এলগি শুধু উপরে বসছে, হ্যাঁ নিচে কোনো এলগি নেই। এবং এই জায়গায় এইটাতে এক এক ফুট এলগি নেই এই কর্নার থেকে। এই কর্নার যদি এলগি ছিল এগুলো এলগি নেই। তো এলগি ফ্রি আপনাদেরকে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে দেখেন এরকম এলগি ফ্রি আপনাদের দেওয়া যাবে, নো প্রবলেম। তো কারো যদি লাগে জঙ্গল বেল আমার কাছ থেকে নিতে পারেন। আমার আরেকটা ভালো লাগার বিষয় কি দেখেন, এই যে আমার ইয়াতে প্রজাপতি ঘোরাঘুরি করতেছে। আমার সবসময় দেখি যে আমার ফার্মের মধ্যে ফুলে গাছের উপরে প্রজাপতি ঘোরাঘুরি করে। এই বিষয়টা আসলে খুব মনোমুগ্ধকর। যারা আসলে প্রকৃতি প্রেমী, যারা এসব গাছ ভালোবাসে, ফুল ভালোবাসে, পাখি ভালোবাসে, তারা আসলে বুঝতে পারবে। এই যে দেখেন, এই যে এই দেখেন প্রজাপতি। আমার ফার্মে সবসময় প্রজাপতি থাকে এবং অনেক সময় দেখি যে আমি প্রজাপতিগুলো আইসা ঘুরে আমার ফার্মে ফুলে আসে, আমার গাছের উপরে বসে, মানে ভালো লাগে আর কি। তো এই আজকের মতো ভিডিও, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবার জন্য দোয়া করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।